কিভাবে ঘরে মেয়োনীজ বানাবেন সেটাই আজকে আমি দেখাবো। এখানে আছে একটা সেদ্ধ ডিম, সামান্য একটু লবণ, একটু চিনি, গুঁড়ো গোলমরিচ, লেবুর রস, দিয়ে দেব গুঁড়ো দুধ, সাদা তেল, সব একসাথে মিক্সড করে নেব। হয়ে গেল ঘরে বানানো মেয়োনীজ। আর নিশ্চয়ই মেয়োনীজ কিনে খাবেন না। Good evening everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। এই বর্ষার সন্ধেবেলা আমি করে দেখাবো ডিমের চপ। এখানে ম্যাশ করা আমি আলু নিয়ে নিয়েছি আর 5টা ডিম সেদ্ধ নিয়ে নিয়েছি। এই আলুর মধ্যে দিয়ে দেব লবণ, দিয়ে দিচ্ছি শুকনো খোলায় ভাজা ধনে, জিরে, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি। এই দিয়ে আমি আলুটা মেখে নেব। সেদ্ধ আলুটা ভাজা মশলা আর লবণ দিয়ে মেখে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো একটু আমচুর পাউডার, একটু গোলমরিচের গুঁড়ো, এটা দিয়ে আরেকবার একটু ভালো করে মেখে নেব।
ডিমগুলো হাফ করে কেটে নেব। এবার মাখা আলুটা এইভাবে ডিমের গায়ে আমি আটকে নেব। হয়ে গেল একটা তৈরি। ডিমের চপগুলো এইভাবে আমি বানিয়ে নিলাম। এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচা ডিম, দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, দেবো একটু লবণ। এবার ডিমটাকে ফেটিয়ে নেব। এবার ডিমের গোলায় চপগুলোকে চুবিয়ে নেব, নিয়ে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নেব। এইভাবে আমি ডিমের চপগুলো বানিয়ে নিলাম। এবার ঘন্টাখানেক আমি এমনি ফ্রিজে রেখে দেব, এই বাইন্ডিংটা ভালো হবে। কড়াইতে তেল বসিয়ে দিলাম। এবার ডিমের চপগুলো ভেজে নেব। চপগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ঘরে বানানো মেয়োনীজ ডিমের চপ আপনাদের ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।